আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আর আল্লাহ তাআলা এই সম্পর্ককে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্কে যদি মায়া, মহব্বত, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সব কিছু থাকে, তাহলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। আর এমন স্বামী স্ত্রীর সম্পর্কে আল্লাহ তাআলার রহমত এবং বরকত অনেক বেশি দান করেন। আবার যখন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হয়, ঝগড়াঝাটি, অশান্তি হয়, তখন সবচেয়ে খুশি হয় শয়তান। তাই শয়তান যে কাজে খুশি হয় সেই কাজ থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহকে খুশি রাখাই আমাদের একমাত্র মূল উদ্দেশ্য হওয়া উচিত। আর আমাদের জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অসম্ভব গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক। এই সম্পর্কটি যদি সুন্দর থাকে, আমাদের জীবন কিন্তু এমনিতেই অনেক সুন্দর হয়ে যায়। তাই তো আল্লাহ তাআলা এই সম্পর্কটিকে এত বেশি মূল্যবান করেছেন। আর এই সম্পর্কটিকে সুন্দর রাখার জন্য আল্লাহ তাআলা এত আদেশ নিষেধ করেছেন। ছোট্ট একটি আমল করলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, দূরত্ব এসব হয়ে থাকে, সেই আমলটির ফলে স্বামী স্ত্রীর মধ্যে মায়া, মহব্বত, ভালোবাসা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার পবিত্র 99টি নাম রয়েছে, তার মধ্যে একটি নাম হচ্ছে আল ওয়াদুদু। এই নামটির অর্থ হচ্ছে প্রকৃত বন্ধু। এই আল ওয়াদুদু নামটি দিয়ে ছোট্ট একটি আমল করলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হবে এবং আপনাদের মিল, মহব্বত, ভালোবাসা বাড়বে। স্বামীর মনে স্ত্রীর জন্য ভালোবাসা, মহব্বত বৃদ্ধি পাবে এবং স্ত্রীর হৃদয়ে স্বামীর জন্য মায়া, মহব্বত, ভালোবাসা বৃদ্ধি পাবে। তাই যাদের মধ্যে ঝগড়াঝাটি বা ভুল বোঝাবুঝি রয়েছে, সেই বোনেরা এবং সেই ভাইয়েরা অবশ্যই এই আমলটি করতে পারেন। আমলটি খুবই সহজ। আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আল ওয়াদুদু, এই নামটি 1001 বার পাঠ করতে হবে। পাঠ করে যে কোনো খাবার জিনিসে ফু দিয়ে দুইজনে মিলে সেই খাবারটি খেলে অবশ্যই আপনাদের মধ্যে ভালোবাসা, মায়া, মহব্বত বৃদ্ধি পাবে। তাই অবশ্যই নিজেদের সম্পর্ককে সুন্দর রাখবো, নিজেদেরকে সুন্দর রাখবো, নিজেদের জীবনকে সুন্দর রাখবো। আর অবশ্যই আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলবো, আল্লাহ তাআলাকে বেশি বেশি ভালোবাসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।